অনেকেই বলতেছেন যে জামাত ইসলামী এখন যে পর্যায়ে আগাইতেছে, জামাত ইসলামী পুরা দেশ এখন জামাত ইসলাম চালাইতেছে। তো অনেক আশ্চর্য হইতেছে। অনেকে ইন্ডিয়ান অনেক মিডিয়া দেখলাম, গতকালকে ইন্ডিয়ান মিডিয়া একটা মিডিয়াতে দেখলাম যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, উনি শেখ হাসিনার পদত্যাগের দিন 5 তারিখে উনি ওই ক্যান্টনমেন্টের একটা মিটিং ছিল, ওই মিটিংয়ে সেনা সদস্যরা যারা বিশেষ করে ইয়ং যারা, ওরা প্রতিবাদ করছিল যে এটা জনগণের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য। তখন ওই একজন অফিসার কোরআনের উদ্ধৃতি দিয়ে উনি বলেছিলেন যে আল্লাহ বলেছেন যারা অসহায় তাদেরকে মজলুমদের সাহায্য করার জন্য, যারা মজলুমদের সাহায্য করবে না তারাও অত্যাচারী। তখন সেনাপ্রধান আমিন বলেছিলেন আমিন। এখন ওইটা ইন্ডিয়ান মিডিয়াতে আসতেছে। এদিকে ইন্ডিয়ান মিডিয়া তো পুরা পাগল হয়ে গেছে যে জামাত ইসলাম প্রথম থেকে 5 তারিখ থেকে সেনাপ্রধান যখন বলছিলেন জামাতের আমির এখানে আসেন, কিন্তু ওদের একটা কমন সেন্স নাই যে বাংলাদেশে 95% মুসলিম একটা কান্ট্রি, এখানে রাজনৈতিক দল হিসাবে ইসলামিক দল হিসাবে জামাত নেতৃত্ব দিচ্ছে। সেই নেতৃত্বের ইসলামিক মূল্যবোধ থেকে যিনি ওখানে গিয়েছিলেন পরামর্শ সভায়, তার নাম তো স্বাভাবিক আসার কথা, কারণ ম্যাক্সিমাম তো মানে সেনাবাহিনীতে যারা থাকে তারা নিরপেক্ষ থাকে, সে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে উনি বলেছেন। এখন ওইটাকে তারা ফার্স্টে ওইটাকে ভিত্তি হিসাবে নিয়ে নিছে। এরপরে একটার পরে একটা ঘটনাতে ওরা বলতেছে যে সব কিছু এখন জামাত যেটা আগের দিন বললে ওইটা পরের দিন বাস্তবায়ন হয়ে যায়। আসলে বিষয় হচ্ছে জামাতের এই যে কার্যক্রম যেগুলো এখন জামাত যেগুলো করতেছে, এগুলো এখন সারা বিশ্ববাসী, বাংলাদেশ ইন্ডিয়া বলে না, সারা সারা ওয়ার্ল্ডের মধ্যে মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে। কিন্তু এই কার্যক্রমগুলো তো জামাতের নতুন না, জামাত প্রতিদিন এগুলা করে। এই যে শেখ হাসিনার জগদ্দল পাথর নিয়ে যে 17 বছর ক্ষমতায় ছিল, এই 17 বছর ক্ষমতায় থাকা অবস্থায় আল্লাহর বিশেষ মেহেরবানিতে ছাত্ররা আবাবিলের নিয়ে আল্লাহর কাছ থেকে উৎসাহ উদ্দীপনা পেয়েছিল এবং শেখ হাসিনাকে আবাবিলের মতো মানে অ্যাকশনে গিয়ে ওরা মানে মাত্র কিছু সময় কিছুদিনের ভিতরেই ওরা ক্ষমতার থেকে নামিয়ে দিয়েছিল। তো যখন এই কঠিন পরিস্থিতি ছিল বাংলাদেশে, তখনও জামাত ইসলাম ওই কাজগুলো করেছে। যেমন কোনো একটা দুর্ঘটনা ঘটলে মানুষ হতাহত হলে সেখানে গিয়ে সাহায্য সহযোগিতা করা, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে মতবিনিময় করা, ওদের কাছে যোগাযোগ করা, ইসলামের দাওয়াত দেওয়া, এগুলো তো কন্টিনিউ, এগুলো তো কন্টিনিউ জামাত 12 মাস এগুলো করে। কিন্তু কথা হচ্ছে, আগে যেগুলো করা হতো সেটা আগে মিডিয়াতে আসতো না, এই জন্য কেউ আর দেখতো না। যারা ইউটিউবার যারা ছিল কিছু কিছু, ওরা প্রচার করতো, অনেকে এগুলো হয়তোবা গুরুত্ব দিত না, তখন এর ভূমিকাটাই এরকম ছিল না। এখন মিডিয়াতে আসতেছে, প্রতিটি মিডিয়া নিরপেক্ষতা অবলম্বন করতেছে, ম্যাক্সিমাম মিডিয়া। এই জন্য জামাতের নিউজ আসতেছে, ডেইলি ডেইলি কী হচ্ছে কার্যক্রম সেগুলা। ওই সেম কাজগুলো জামাত করতেছে। যেমন একজন লোক মারা গেলে তাকে সহযোগিতা করা, এখানে ছাত্র আন্দোলনে যারা শত শত শহীদ হয়েছেন তাদের সহযোগিতা করতেছেন জামাতের আমির এবং অন্যান্য যারা দায়িত্বশীল, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সহযোগিতা করতেছেন, ছোটো ছোটো বাচ্চাদের আজীবনের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। এই যেগুলা, এগুলা সবসময় জামাত ইসলাম, মানে এগুলা জামাতের কাজই হলো এটা। এখন বাংলাদেশের এই প্রেক্ষাপটে জামাত অগ্রণী ভূমিকা রাখতেছে, এটা সামনে আসার পিছনে কারণ হলো জামাত যেটা চায়, আজীবন জামাতের যে স্বপ্ন ছিল, জামাত এবং ইসলামী ছাত্র শিবির স্পেশালি বাংলাদেশে যেটা আজীবন যেটা স্বপ্ন ছিল যে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই, সুন্দর রাষ্ট্র হিসাবে আমরা এদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে চাই। এই যে কথা, যেটা বৈষম্যহীন একটা সমাজ, এটা ছাত্ররা এখন যেটা বলতেছে, এই ছাত্রদের সুরে সুর মিলিয়ে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং সেই কথাটা জামাতের। এজন্য ওই ছাত্রদের মানে অ্যাক্টিভিটিস যেগুলো, ওইগুলোতে একবারে আন্দোলনের শুরুর থেকে নিয়ে আজ পর্যন্ত এটা একই, একই, একই দাবি। এজন্য ছাত্ররাও এটার থেকে জামাতকে সরিয়ে দিতে পারবে না, আর জামাতও ছাত্রদের থেকে দূরে সরে যেতে পারবে না। এটাই হচ্ছে কারণ। এবং মহান আল্লাহর মেহেরবানি, ইনশাল্লাহ বাংলাদেশের এখন পুরা পুরা বাংলাদেশই একই দাবিতে ঐক্যবদ্ধ যে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে চাই। প্রতিটি সেক্টরে পরিবর্তন আসবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশে স্পেশালি যদি এই ধারা অব্যাহত থাকে, তাহলে আমরা একটি সুন্দর দেশ অচিরেই পাব। আল্লাহ আমাদেরকে সেই প্রচেষ্টা এবং বিশেষ করে ছাত্রদের অবদানের কথা আমরা যাতে না ভুলি এবং প্রতিটি সেক্টরে ছাত্রদের একটি পার্টিসিপেট যাতে থাকে, পার্টিসিপেট তারা করতে পারে, প্রশাসনের পাশাপাশি, জনপ্রশাসনের পাশাপাশি এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে তারা যাতে সবসময় একটা দেখভাল করতে পারে, সেই দৃষ্টিকোণ রাখতে হবে। অন্ততপক্ষে এই কয়েকটা বৎসর, পরবর্তী পর্যায়ে যখন গণতান্ত্রিক একটা সরকার আসবে, তখন অন্য কিছু, অন্য চিন্তা করা যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।